সিঙ্গাপুরের পুরো দলের মার্কেট ভ্যালুর চেয়ে এক হামজা চৌধুরীরই বাজার দর বেশি। ট্রান্সফার মার্কেট ডট কম জানাচ্ছে, শেফিল্ড ইউনাইটেডের ডিফেন্সিভ মিডফিল্ডার হামজার মার্কেট ভ্যালু এই মুহূর্তে চার পয়েন্ট পাঁচ মিলিয়ন ইউরো। সেখানে পুরো সিঙ্গাপুর দলের মার্কেট ভ্যালু মাত্র তিন দশমিক এক পাঁচ মিলিয়ন ইউরো। পুরো বাংলাদেশ দল হিসাব করলে সে মার্কেট ভ্যালু বেড়ে দাঁড়াচ্ছে সাত দশমিক নয় ছয় মিলিয়ন ইউরো, মানে পুরো সিঙ্গাপুর দলের চেয়ে দ্বিগুণেরও বেশি। বাংলাদেশের স্কোয়াড কিউবা মিচেলকে ছাড়া ছাব্বিশ জনের, অন্যদিকে সিঙ্গাপুরের স্কোয়াড তেইশ জনের। তারপরও এই পার্থক্যটা বিশাল। এর অর্থ হলো এক হামজা চৌধুরী বিরাট একটা ফারাক গড়ে দিয়েছেন এখানে। গুঞ্জন আছে গ্রিক সুপার লিগের চ্যাম্পিয়ন দল অলিম্পিয়াকোস এই মুহূর্তে চাইছে হামজাকে। সেটা হলে প্রথম বাংলাদেশি ফুটবলার হিসেবে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে খেলার সুযোগও পেতে পারেন তিনি। সে যাই হোক, হামজার ধ্যান জ্ঞান এখন সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ। বাংলাদেশ জাতীয় স্টেডিয়ামে মাঠে নামা মাত্রই কাগজে কলমের এই বাজার দরের কোনো মূল্যই থাকবে না। বাজার দরে পিছিয়ে থাকলেও র্যাঙ্কিংয়ে বাংলাদেশের চেয়ে বেশ এগিয়ে সিঙ্গাপুর। বাংলাদেশের র্যাঙ্কিং একশো তিরাশি, বাইশ ধাপ এগিয়ে সিঙ্গাপুর আছে একশো একষট্টিতে। যদিও হামজা আসার পরই প্রথম ম্যাচে বাংলাদেশ ভারতের মাটিতে গিয়ে রুখে দিয়ে এসেছে স্বাগতিকদের। ভারতের র্যাঙ্কিং সেখানে ছিল একশো সাতাশ। মাঠে সেদিন পার্থক্য করে দিয়েছিলেন হামজাই। এবারও কি তাই হতে চলেছে? নতুন আরেকটি ম্যাজিক দেখানোর অপেক্ষায় বাংলাদেশের ফুটবল যুবরাজ। কাউসার মুজিব অপূর্ব, খেলা একাত্তর।